আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি চলে এসেছি এখন রান্না করার জন্য। সকালে গরুর মাংস নিয়ে আসলো, আমি মাংসগুলোকে ধুয়ে নিয়েছি। আমি আজকে এটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আদা রসুন বেটে নিয়েছি আর সামান্য পেঁয়াজ অন্য একটা তরকারির জন্য বেটেছিলাম, সেখানে রয়ে গেছে, তাই দিয়ে দিলাম। মরিচ দিয়ে দিব, হলুদ দিব, ধনে জিরা গুঁড়াটা দিব। লবণ দিব। সামান্য গরম মশলা বাটা দিলাম, একটু দুধ দিয়ে দিব। এখানে টক দইটা দিলে ভালো, আমার এখানে টক দইটা পেলাম না, সেজন্য দুধটাই দিলাম। আমি এবার মাংসটাকে ভালো করে মাখিয়ে নিব। ভালো করে মাখিয়ে নিয়েছি। আমি হাতটা দিয়ে সামান্য পানি দিয়ে দিচ্ছি। এবার মাংসটাকে আমি ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। আমি এবার পাতিল বসিয়ে দিলাম। এই যে মাংসটা, তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো কিছুটা লাল করে নিব। আমি দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, দারচিনি আর এলাচি দিয়ে দিলাম। আর একটু লাল করে নেব। আমি এবার মাংসগুলো দিয়ে দিচ্ছি।
পাতিলটা ধুয়ে সামান্য পানি দিব। মাংসটা ভালোভাবে কষিয়ে নেব, আমি পানি এখন দিব না। ঢেকে দিব। মাংসটা কষিয়ে নিচ্ছি ভালো করে, তারপর পানিটা দিব। পানি গরম করে রেখেছি, ঠান্ডা পানি দিব না। অনেক সময় হয় কি, কষানোর পর যদি ঠান্ডা পানিটা দেওয়া হয় তাহলে মাংসর কাঁচা কাঁচা একটা গন্ধটা চলে আসে, আর গরম পানিটা দিলে ওই গন্ধটা আর আসে না। চাইলে দেওয়া যায়, কোনো সমস্যা নেই। আমি এবার ছোট সাইজের দুটো আলু দিব। আর একটু ঢেকে দিব। আমার মাংসটা কিন্তু একদম কষানো হয়ে গেছে। আমি এবার পানি দিয়ে দিব। দিয়ে দিলাম পানি, এবার ঢেকে দিব। আমার মাংসটা হয়ে গেছে। আমি এবার দিয়ে দিব বাটা গরম মশলা। 2 মিনিট পর নামিয়ে নিব। আমি এবার নামিয়ে নেব। বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।